আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে ফেনী জেলার একটি প্রত্যন্ত গ্রামে আছি। গ্রামটির নাম হেদায়েতপুর। আপনারা আমার সামনে একটি কবরস্থান দেখতে পাচ্ছেন। কবরস্থানটি পানির নিচে তলিয়ে গেছে। তো আমরা একটু সালাম দেই কবরবাসীদের জন্য। খুবই মর্মান্তিক অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। তো নুরুন্নিসা ফাউন্ডেশনের ভলেন্টিয়ারগণ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন উপহার সামগ্রীগুলো যেন প্রকৃতপক্ষে যারা প্রাপ্য তাদের হাতেই যেন পৌঁছে যায়।